ওখানে আমাদের ষোলো জন কমরেডকে জেল হেফাজতে নিয়েছে। সন্দেশখালীতে নিরাপদ সর্দার, আমাদের ক্ষেতমজুর আন্দোলনের সর্বভারতীয় নেতা, রাজ্য সম্পাদক, তাকে অ্যারেস্ট করেছে। সিপিআইএম কর্মীদের উপরে মিথ্যা মামলা দিচ্ছে, আর যারা অপরাধী তাদেরকে ধরতে বলেছিলাম আমরা। এখন দাঁড়িয়ে দেখলাম শিবু হাজরাকে কালকে ধরেছে ডিজি প্রেস কনফারেন্স করার পরে এবং গণধর্ষণের মামলা দায়ের করার পরে। তাহলে আমরা বলেছিলাম প্রথম থেকেই শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা, যখন এই সন্দেশ সন্দেশখালীর মহিলারা রাস্তায় নামেনি, তার আগে ইডি সিবিআই যখন গেছিল ওখানে রেড করতে, তাদেরকে ওখানে শাহজাহান বাহিনী, শিবু হাজরাদের বাহিনীরা তাড়া করে, আক্রমণ করে, আহত করে, সাংবাদিকরা নিগৃহীত হয়, সাংবাদিকরা প্রতিবাদ করে, কিন্তু রাজ্য পুলিশ বা কেন্দ্রীয় এজেন্সি সেই নিয়ে আর কোনো উচ্চবাচ্য করছে না। একটা বরঞ্চ এই সেন্ট্রাল এজেন্সি, ইডি, সিবিআই ছাপ্পান্ন ইঞ্চি লোকেদের থেকে ওখানকার গ্রাম, আমাদের সাধারণ যে গ্রামবাসী মহিলা, তারা বেশি সাহস দেখালো। অন্যায় হলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। আর বিজেপি প্রথম থেকে এটা চাইলো কি, তৃণমূলকে আড়াল করার জন্য বললো রোহিঙ্গিয়া, বাংলাদেশি, মুসলমান, মুসলমানও বলে না, জিহাদি। তাহলে আমরা বললাম যে ধর্ম দেখে হবে না, এটা তো তৃণমূল অপরাধ করেছে। তাহলে ওরা তৃণমূলকে দোষ না দিয়ে, কারণ শুভেন্দু তো নিজেই তৃণমূল, এখন বিজেপিতে গেছে, সে বলতে আরম্ভ করলো রোহিঙ্গিয়া, অনেকে বলতে আরম্ভ করে দিল এবং এসব জায়গায় প্রচারও করছে। অপরাধী অপরাধী, তার রং দেখতে হয় না, তার ধর্ম দেখতে হয় না।
এই সন্দেশখালিতে চুনোপুঁটিরা গ্রেপ্তার হচ্ছে, অবরোধকারীরা অভিযোগ করছেন, শাহজাহান নয় কেন?
শাহজাহানও চুনোপুটি, তার চেয়ে বড় হচ্ছে অভিষেক। আচ্ছা, খবরের কাগজগুলো রোজ লিখছিল, শুভেন্দু রোজ বলছিল, গত তিন মাস থেকে দেখো খবরের কাগজে আর অভিষেক নেই, ইডি সিবিআই এর ডাক ডাক পড়ছে না, আর তোমার কি শুভেন্দুরাও কিছু বলছে না। এটাই তো সেটিং বলে। কেন কাকুর স্বর নেওয়া হবে, কাকুর স্বর নেওয়া হবে বলে কত হইচই, তারপর যে স্বর নেওয়া হলো, তারপর রিপোর্ট কি হলো, এখন আইনজীবীকে সরিয়ে দিচ্ছে, সিবিআই যে আইনজীবী তাকে সরিয়ে দিচ্ছে। এরা হচ্ছে সবাই, আমরা বারবার বলি, একটা দুর্নীতি তন্ত্র তৈরি হয়েছে দুষ্কৃতীদের সহযোগে। এটা মুকুল রায়, শুভেন্দু, মমতা, অভিষেক সবাই মিলে এটা তৈরি করেছিল এই তন্ত্রটা। তার মধ্যে যন্ত্রপাতি নানা রকম নাট বোল্টস আছে। শাহজাহান একটা এই যন্ত্রের একটা অন্যতম অংশ, শিবু হাজরাও একটা নাট বল্টু। হচ্ছে তোমার গিয়ে তুমি যাকে চুনোপুটি বলো, আমরা বলছি যে তোমার গিয়ে হচ্ছে সবাই যন্ত্রের নাট বল্টু। তো যন্ত্রের মালিককে মমতা, অভিষেক। এর পঁচাত্তর পার্সেন্ট যায় কোথায় আয়ের? সে জ্যোতিপ্রিয় মল্লিক হোক আর পার্থ চ্যাটার্জি হোক আর রেশনের দুর্নীতি হোক আর বন দপ্তরের দুর্নীতি হোক আর নিয়োগের শিক্ষক নিয়োগের দুর্নীতি হোক, কালীঘাটে যায় পঁচাত্তর পার্সেন্ট। পঁচিশ পার্সেন্ট থাকে এদের কাছে। পঁচিশ পার্সেন্ট হচ্ছে এত সম্পত্তি। কিন্তু দুর্নীতি আর দুষ্কৃতির বিরুদ্ধে যদি লড়তে হয় তাহলে সেখানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, হিন্দু, মুসলমান, রাজবংশী, আদিবাসী, তপশিলি, নেপালি, বাঙালি এইভাবে ভাগ করলে দুর্বল হয়ে যায়। সবাই মিলে এক কাট্টায় লড়তে হয়। এখানেই বিজেপি তৃণমূলকে পাশ কাটিয়ে দিচ্ছে, বাইপাস করে দিচ্ছে। আর সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি কিচ্ছু করছে না। নাহলে এতদিনে অভিষেক জেলে থাকার কথা, শাহজাহান ধরা পড়ার কথা।